হেই গাইস, আসসালামু আলাইকুম। তো রাত বাজে প্রায় বারোটা। হঠাৎ করে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা এখন বাইরে কিছু খেতে যাব। আর অনেকদিন ধরে বাইরে যাওয়া হয় না, এমনি তো রুমের ভিতরে তেমন একটা বেশি ভালো লাগতেছিল না, তাই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে বাইরে যাই, কিছু একটা খাওয়া দাওয়া করে আসি। তাই সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে আজকে বাইরে যাব, বাইরে খাওয়া খাবার দাবার কমপ্লিট করবো, রাত্রের খাবারটা রুমে খাবো না। তো যেই কথা সেই কাজ, বের হয়ে পড়লাম খাওয়ার উদ্দেশ্যে। তো চারিদিকে নীরব, একেবারে নীরব, যেহেতু রাত অনেক, বারোটা বাজে প্রায়। তো নর্মালি রাতের বেলা একটু বেশি বাইরে বের হওয়া হয়, কারণ দিনের বেলা প্রচণ্ড রোদ থাকে, আর এই রোদের মধ্যে বাইরে বের হওয়ার মতো অবস্থা থাকে না। আর নর্মালি দিনের বেলা যে রোদ থাকে, এই রোদের মধ্যে বাইরে তাকানো হয়ে যায় না। আর রাত্রের বেলা একটু নিরিবিলি থাকে, তো রাত্রের বেলাটাই ভালো লাগে, সবচেয়ে বেশি উপভোগ করা যায়। তো আমরা কিন্তু ফাইনালি রেস্টুরেন্টের কাছে চলে এসেছি, আর এই ছিল সেই রেস্টুরেন্টটা। আর এই রেস্টুরেন্টে আমরা এখন খাবো। এদিক দিয়ে খাবার অর্ডার করে আমরা ভিতরে বসে গল্প গুজব করতেছিলাম কখন খাবার আসবে, আর খাবারের অপেক্ষায় ছিলাম। তো ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। এখানে আমরা অর্ডার করেছি ছয়টা খবুজ আর দুইটা হচ্ছে বুরুস্ট। আর দুইটা বুরুস্টের মধ্যে ছিল মোটা চারটা চিকেনের পিস, এগুলা বলতে পারে এক কথায় বলতে গেলে চিকেন ফ্রাই, আর সাথে ছিল ফ্রেঞ্চ ফ্রাই। তো এগুলো আমরা নিয়েছিলাম, আর এগুলোর টেস্ট ছিল মোটামুটি ভালোই। তো খাবার হাতে পেয়ে যার যার মতো খাবার দাবার শুরু করেছি। হ্যাঁ, আর সাথে নিয়েছিলাম একটা মিরিন্ডা এক লিটার। আর এখানে মোট হচ্ছে বুরুস্টের দাম নিয়েছিল আঠারো রিয়াল করে, আর একটা মিরিন্ডা নিয়েছিল পাঁচ রিয়াল। তো এই এই খাবারটা আসলে এখন যেহেতু আমি কোনোদিন খাই নাই, এখানে আমার লাইফে ফার্স্ট খাইলাম। আর খাবারটা অবশ্যই এনজয় করেছি, খুব ভালো লাগছিল। আর এরকম হচ্ছে অবসর থাকলে মাঝে মধ্যে যাওয়া যায়, কারণ আমার সাথে যারা থাকে সবাই ব্যস্ত থাকে। আর রেস্টুরেন্টের ভিতরে তেমন ভালো করে ভিডিও করা যাচ্ছিল না, কারণ আশেপাশে মানুষ ছিল, মহিলা মানুষ থাকে। আর এখানে সব অনেক মানুষ আছে যারা ভিডিও করতে পছন্দ করে না বা ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না। তো ভুলবশত যদি তারা সামনে চলে আসে, আবার তারা যদি আবার অনেকে রিয়েক্ট করে যে ভিডিও করা হয় কেন, অনেকে বাধা দেয় না করে। তো সব দিক মিলে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হয়। আর যেহেতু এখানে আইন কানুন অনেক কঠিন, একটা সিস্টেমের মধ্যে চলতে হয়। তো এদিক দিয়ে আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো আমরা আগে খেয়ে ফেলেছি, ওনারা ওনাদের খাবারটা শেষ করতেছে, বাকি খাবারটা, কারণ খাবার তো আর নষ্ট করা যায় না। আর এদিক দিয়ে আমরা মেরিন্ডা প্রিপারেশনে ছিলাম, যেহেতু তারা খাচ্ছে তো তাদেরটাও আমরা তাদের গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে খাবারটা খুবই ভালো লাগছিল, যেহেতু প্রথমবার ট্রাই করেছি। আবার সামনে আরও নতুন নতুন খাবার ট্রাই করবো, চেষ্টা আছে। তো সব কিছু মিলে ভালোই লাগে যখন বাইরে বের হই বা বাইরে খাইতে যাই, ঘুরতে যাই। কারণ দেশের মাটিতে প্রচুর ঘুরেছি, তো সেই ঘোরাটা আর এখন ওইরকমভাবে এখানে ঘোরা হয় না বা বের হওয়া যায় না। আর দিনের বেলা ঘোরা যায় না, যার কারণে ওই দেশের দিনগুলো খুব মিস করি। তো এখন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, বাসায় চলে যাব, খাওয়া দাওয়া শেষ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।